এখন আমরা সেই স্থানে রয়েছি যে স্থানটি একটি অলৌকিক ঘটনার সাক্ষী। ভালিয়া গ্রামটির নামটা অচেনা লাগলেও এই গ্রামে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা সবার কাছে খুবই চেনা। একটা সময় সারদা মায়ের পদধূলি এই গ্রামেই পড়েছিল। অর্থাৎ সারদা মায়ের সাথে এই গ্রামটি অন্তরের দিক দিয়ে খুবই কাছের। এই গ্রামের মানুষেরাও খুবই আধ্যাত্মিকপূর্ণ। হুগলি জেলায় অবস্থিত এই গ্রামটিকে অনেকে তেলো-ভেলো নামেও চিনে থাকেন। এই দর্শনীয় স্থানটি দেখতে আসার জন্য আপনারা যদি ট্রেন পথে আসেন তাহলেই সবথেকে বেশি সুবিধা হবে। আরামবাগ থেকে কাছাকাছি mayapur স্টেশন রয়েছে। হাওড়া থেকেও যদি আপনারা আসেন তাহলে সময় লাগবে আপনাদের প্রায় 2 ঘন্টা মতো। mayapur স্টেশনে নেমে টোটো বা বাস বা মারুতি ভ্যান করে আপনারা খুবই সহজে এসে পৌঁছে যাবেন এই স্থানে। এছাড়াও আপনারা চাইলে প্রাইভেট কারেও করে অতি সহজে এসে পৌঁছে যাবেন এইখানে। শ্রী শ্রী সারদা মা ও রামকৃষ্ণদেব আমাদের সবার কাছে খুবই শ্রদ্ধেয়। তবে যখন মা সারদা তার ছেলেবেলায় ছিলেন, ধরতে গেলে প্রায় 20 বছর বয়স, তখনই এই গ্রামে স্বয়ং মা কালী সারদা দেবীর মধ্যে দর্শন দিয়েছিলেন। মা সারদা তখন খুবই ছোট এবং বাড়িতে থাকতেন ও ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে থাকতেন। তখন তিনি সেখানে অসুস্থ হয়ে পড়েছেন জানতে পান মা সারদা দেবী।
তাই মায়ের মন খুবই উদ্বিগ্ন হয়ে পড়ে এবং শ্রী শ্রী মা সারদা দেবী তার বাড়ির কাছের কিছু জনের সঙ্গে বেরিয়ে পড়েন দক্ষিণেশ্বরের পথে। তখন যাতায়াত ব্যবস্থা তেমন একটা সুবিধা না থাকায় তিনি kamarpukur থেকে পায়ে হেঁটেই রওনা দেন দক্ষিণেশ্বরের পথে। যাওয়ার পথে মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে শ্রী শ্রী সারদা মা তার দল থেকে পিছিয়ে পড়েন। সেই সময় পথিমধ্যে এই ভালিয়া গ্রামের সুপ্রাচীন ডাকাত কালীর মন্দির সংলগ্ন ফাঁকা মাঠে ডাকাত ভীম সর্দার দ্বারা মা সারদা বাধাপ্রাপ্ত হন এবং সেই সময় মায়ের ভবতারিণী রূপ দর্শন করেন সেই ডাকাত এবং সেই দর্শন করার মাত্রই তিনি মাটিতে লুটিয়ে পড়েন, অর্থাৎ অজ্ঞান হয়ে যান। এই ঘটনার পর ভীম সর্দার ও তার স্ত্রী দুই দম্পতি মা সারদাকে মেয়ে বলেন ও তাকে সোজা দক্ষিণেশ্বরে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসেন ও তারপর থেকেই ডাকাত দম্পতি চুরি ডাকাতি করা ছেড়ে ভক্তির পথ বেছে নেন। এই ভালিয়া গ্রামবাসী ও ভক্তবৃন্দরা 1961 খ্রিস্টাব্দে 18ই মার্চ এই মন্দিরটির স্থাপন করেন। মেন মন্দির দর্শন করার পর আমরা চলে আসি ভালিয়া Dakat Kali মাতার মন্দির দর্শন করার জন্য।
এখন রয়েছি আমরা সেই স্থানে যেখানে আগেকার সময় ডাকাতরা যখন চুরি বা ডাকাতি করতে যেত, এই মায়ের মূর্তিকেই পুজো করে তারা বেরোতো।
এলাকাটা খুবই সুন্দর এবং ফটোগ্রাফির জন্য খুবই ভালো। তার সাথে এখানে পিকনিক স্পটও রয়েছে, অনেকে এসে এই স্থানে পিকনিকও করে থাকেন। এই মন্দিরের মূর্তি আগে মাটির ছিল, বর্তমানে সেটি পাথরের মূর্তি তৈরি করা হয়েছে। মন্দিরের পেছনে একটি পুকুর রয়েছে।
ভালিয়া ডাকাত কালীমাতার মন্দির দর্শন করার পর আমরা গ্রামের ভেতর এগিয়ে চলি তেলুয়া গ্রামের জন্য। তেলুয়া গ্রামে আমরা এসে সর্বপ্রথম দর্শন করি তেলুয়া রামকৃষ্ণ সারদা সেবাশ্রম। তবে আমরা যখন প্রবেশ করি তখন মন্দিরটি বন্ধ ছিল। মন্দির খোলার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস সকাল 6টা থেকে 11টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত এবং অক্টোবর থেকে মার্চ সকাল 6:30 থেকে বেলা 12টা, আবার বিকেল 3:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। এরপর আমরা দর্শন করি তেলুয়া গ্রামের প্রাচীন কালী মন্দিরটি। ভালিয়া গ্রামে ডাকাত ভীম সর্দার ও সারদা দেবীর ভবতারিণী রূপের মন্দির দর্শন করতে এলে তেলুয়া গ্রামে এসে এই দুই দর্শনীয় স্থান অবশ্যই দেখে যাবেন। আশা করি এই অজানা তথ্য আপনাদের জেনে ভালো লাগলো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ডেস্টিনেশনে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।